আসসালামু আলাইকুম everyone, welcome to my blog. আজকে আমি রাঙামাটি ব্লগের লাস্ট পার্টটি শেয়ার করব। ওদিন রাতেই আমরা ঢাকা ব্যাক করেছিলাম। ফার্স্টলি আমি আমার ভয়েসের জন্য সরি বলে নিচ্ছি, কারণ আমার অনেক ঠান্ডা লেগেছে। আমাদের রাঙামাটিতে কিছুদিন আরও থাকার কথা ছিল, বাট সাডেনলি আমার এক্সামের রুটিন দিয়ে দেওয়ার কারণে, ডেট দিয়ে দেওয়ার কারণে ওদিন রাতেই আমরা তাড়াহুড়ো করে ব্যাক করি। তো লাস্ট দিন আমরা একটা দ্বীপের মধ্যে লাঞ্চ করব বলে ঠিক করেছিলাম, যেটা আমাদের বোট ভাড়া করে কাপ্তাই লেকে করে আমাদের যেতে হবে। তো ওদিন আমরা চাকমাদের ঐতিহ্যবাহী ড্রেস থামি সেটা পরেছিলাম। এই তো আমরা নদী পার করে চলে আসলাম আমাদের পছন্দ মতো দ্বীপে। সেখানে অনেকগুলো দ্বীপ ছিল, আমরাই এটা সিলেক্ট করি একটা গাছের নিচে। তো আমরা যে যে যার যার মতো হাতে করে খাবার, চেয়ার, হটপটের বক্স সব নিচ্ছিলাম। ওমা, আমার হাতে কিছুই নেই, আমি দেখি রানীর মতো হেঁটে হেঁটে যাচ্ছি, ভালোই। এই তো আমার আপুকে দেখা যাচ্ছে, ভাইয়াকে দেখা যাচ্ছে। আমরা ওই সামনের গাছটার নিচে বসবো বলে ঠিক করি। এত বাতাস, মাশাল্লাহ, এত সুন্দর একটা জায়গা। আপনারা যারা রাঙামাটি গিয়েছেন তারা হয়তো এই দ্বীপটা দেখবেন, বা বর্ষার সময় যখন পানি ভরে থাকে তখন এই দ্বীপটা আর কি পানির নিচে ডুবে যায়, আর এমনি টাইমে সেটা ভেসে ওঠে। এই তো আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গাটিতে চলে আসছি, সে সুন্দর গাছের নিচে। দেখুন আশেপাশের এরিয়াটা এত সুন্দর, মাশাল্লাহ। এখানে এখন আমরা বসে সবাই সবার মতো লাঞ্চটা কমপ্লিট করে নিব। ওদিন আমাদের খাবার মেনুতে ছিল সাদা পোলাও, গরুর মাংস, বেগুন ভাজা, সালাদ। আমাদের সেই দিনের খাবারটা মনে হয় আলহামদুলিল্লাহ অনেক বেস্ট ছিল, কেননা আমরা খুব পছন্দ মতো একটা জায়গায় খাবার খেতে পেরেছিলাম। আমাদের কাছে চেয়ার খুব কম ছিল, আমরা মানুষ ছিলাম পাঁচজন। তো আপু আর ভাইয়া দুজন দুটো চেয়ারে বসেছিল, আমি আর আমার হাজব্যান্ড একটা চেয়ার দুজন শেয়ার করে বসেছিলাম, আর আরেকটা চেয়ারে আমাদের একজন ভাইয়া বসেছিলেন। এই তো উনি আমাদের ভিডিও করে দিচ্ছেন। আমাদের কাছে প্লেটের সংখ্যাও কম ছিল, তো আমি আর আমার হাজব্যান্ড দুইজন মিলে বাটিতেই খাবার নিয়ে নিয়েছিলাম।
এই তো খাওয়া শেষ করে আমরা একটু দ্বীপের মধ্যে রং ঢং করছিলাম, উনি একটু স্লোমো করছিল। এগুলো আমি ভিডিওর কি ক্লিপ অ্যাড করে দিয়েছি, সব আলাদা আলাদা ভিডিও ছিল। আমাদের রং ঢং এখানে শেষই হচ্ছিল না, আমরা অনেক ঢং করছিলাম, যে যেভাবে পারছিলাম তার যার যার মতো পিকচার নিচ্ছিলাম। এই তো দেখুন আমরা ঘুরে ঘুরে ভিডিও করছি। <laughs> দেন আমি আর আমার ছোট আপু মিলে আমরা একটা লাল পাহাড়ির সঙ্গে একটা ডান্স কভার করেছিলাম, সেটা হয়তো আমার ইউটিউবে কোনো একদিন আপলোড করবো ইনশাল্লাহ। এরপর আমরা চাকমা বাজারের উদ্দেশ্যে রওনা দেই, ঝুলন্ত ব্রিজে যাই, সেখানে যেয়ে আমরা কিছু কেনাকাটা করি, তাদের সাথে ছবি তুলি, ভিডিও করি, তাদের সাথেও আমরা একটা সুন্দর সময় কাটাই। দেন আমরা আবার ফিরে আসি আমাদের রিসোর্টে, কারণ আমাদের যাবার সময় হয়ে গিয়েছিল। আমাদের রাত 8:30টার সময় বাসের টিকিট ছিল। যেহেতু এক প্রকার মন খারাপ ছিল, এই জন্য আমরা আর কোনো ছবি ভিডিও কিচ্ছু নেইনি। তাই যে ছবিগুলো তুলেছিলাম আপনাদের সাথে সেটা শেয়ার করে দিচ্ছি। আশা করছি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং like, comment, share করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।